নিউ ইয়র্কের সড়ক দুর্ঘটনায় এক Bangladeshi নিহত হয়েছেন। তার নাম Jalal Uddin Shahi, বয়স ৬২ বছর, বাড়ি সিলেটের শিবগঞ্জে। শনিবার রাতে ব্রঙ্কসের ক্যাসেল হিলে হাঁটতে বের হন জালাল উদ্দিন। রাস্তা পার হওয়ার সময় একটি গাড়ি তাকে সজোরে ধাক্কা দেয়। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। জালাল উদ্দিনের দুই মেয়ে ও এক ছেলে ব্রিটেনে থাকেন। তার মৃত্যুতে Bangladeshi কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে।
দুর্ভাগ্যবশত কালকে সে ওই ইভিনিং ওয়াকে বের হয়েছিল। এরপরে যখন ফিরিয়া যখন ঘরে যাওয়ার পথে ওই ব্রাকনার বুলুবার্ড আর ক্যাসেল হিলের কর্নারে সে লাইট ক্রস করতেছিল, তখন আরেকটা গাড়ি ওই দিক থেকে আইসিয়া তারে হিট করছে। রাস্তার লোকেরা বোধহয় হয়তো সম্ভবত EMS call করছে, হসপিটাল গেছে। হসপিটাল নেওয়ার পরে ওরা প্রনাউন্স ডেড। সে ৬২ বছর বয়স এবং তার দুইটা মেয়ে একটা ছেলে, বুঝছেন তো? বড় বড় মেয়ে আর এক ছেলে লন্ডন থাকে, সে এখানে একাই থাকতো, বুঝছেন? আমার আরো তিন ভাগনা আছে, তাদের সাথে সে থাকতো। আর দোয়া করবেন আমার ভাইয়ের জন্য।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।